আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি কাটান মন্ত্র নিয়ে হাজির হলাম। তো অনেক ভাই আমাকে বারবার কমেন্টে এসে লিখতেছেন যে গুরুজি আমাদেরকে যে কোনো বান কাটার মন্ত্র দিয়ে দিবেন। তো আমি এই কারণে এই কাটার মন্ত্রটি নিয়ে হাজির হলাম। তো এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো ধরনের বান কাটতে পারবেন। আমি এই মন্ত্রটি সর্বপ্রথমে নিয়মকানুন বলবো, তারপরেই আমি মন্ত্রটি আপনাদেরকে বলে দেব। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর বিদ্যা আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই বিদ্যাগুলো দিয়ে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই 7 মসজিদ থেকে পানি সংগ্রহ করে নিতে হবে। আর এই পানিটি সংগ্রহ করবেন আপনি যে কোনো একটি কাঁসার পাত্রে করে। একটি কাঁসার পাত্র আপনি সংগ্রহ করে নেবেন। নেবার পর আপনি 7টা মসজিদে চলে যাবেন। 7টা মসজিদ থেকে একটু একটু করে পানি এই পাত্রে করে নিয়ে চলে আসবেন। আসার পর আপনি পশ্চিম দিকে মুখ করে দাঁড়াবেন। দাঁড়ানোর পর আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, এই পানির মধ্যে ফু দিবেন, আরেকবার পাঠ করবেন, এই পানির মধ্যে ফু দিবেন। এইভাবে 7 বার মন্ত্রটি পাঠ করে 7টি ফু দিয়ে নিতে হবে। নেবার পর এইবার আপনি একটি লোহার ধারালো চাকু অথবা ছুরি এগুলো নিয়ে ওই রুগীর সামনে বসবেন। বসার পর রুগীকে আপনার দিকে চেহারা করে বসাবেন আর আপনি বসবেন পশ্চিমের দিকে চেহারা করে। বসানোর পর আপনি হাতে নিয়েছেন এই ছুরিটির উপরে আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, একটি করে ফু দিবেন। এইভাবে ছুরির উপরে 3বার মন্ত্র পাঠ করে 3টি ফু দিয়ে নেবেন। নেবার পর আপনি আপনার সামনে বসা যেই বানের রুগীটি আছে এই বানের রুগীর উপরে 3বার মন্ত্রটি পাঠ করবেন, 3টি ফু দিয়ে নেবেন। নেবার পর আপনি ওই রুগীর নাম আপনার সামনে সুন্দর করে লিখে নেবেন মাটির উপরে। নেবার পর ওই রুগীর বাবার নাম, মার নাম মাটিতে সুন্দর করে লিখে নেবেন ওই ছুরির মাথা দিয়ে। নেবার পর আপনি একবার করে মন্ত্রটি পাঠ করবেন আর এই ছুরিটি ওই বানের রোগীর মাথার উপরে রাখবেন, একটি করে ফু দিয়ে ওই ছুরিটি মাথা থেকে নিয়ে ওই যে নিচে নাম লিখে রাখছেন ওই নামের উপরে একটি করে ফোঁস দিবেন, অর্থাৎ দাগ টেনে দিবেন। এইভাবে আপনাকে 7 বার মন্ত্রটি পাঠ করে 7 বার ওই ছুরি দিয়ে নামের উপরে কেটে দিতে হবে বা দাগ টেনে দিতে হবে। দিবার পর আপনি যেই পরা পানিটি রেখে দিয়েছেন, এই পরা পানিটি নেবেন। নেবার পর একবার মন্ত্র পাঠ করবেন আর ওই রুগীর চেহারার মধ্যে একটু করে ঝাপটা দিবেন। এইভাবে আপনাকে পর পর তিনবার মন্ত্র পাঠ করে তিনটি ঝাপটা দিয়ে নিতে হবে। নেবার পর যেই বাদ বাকি পানিটি থেকে যাবে, এই পানিটি ওই রুগীকে দিয়ে দিবেন, যে ওই রুগী এই পানির সাথে পানি মিশিয়ে 7 দিন পর্যন্ত এই পানিটি খাবে এবং গোসল করবে। তাহলে আমি আশা করি যে ইনশাআল্লাহ যত ধরনের বান বিদ্যেই তার উপরে প্রয়োগ করা থাকুক না কেন, ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে এই কাটান মন্ত্রটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি, আপনারা মন্ত্রটি শুনে নিন। মন্ত্রটি হচ্ছে যে আল্লাহ রহিম, আল্লাহ মেহেরবান, আল্লাহ সুবাহান, বিসমিল্লাহ হরফের কালামে অমুকের ওয়াঙ্গের বান চালান কেটে করলাম খান খান। ইয়া জাল জালালু ওয়াল ইকরাম, আল্লাহ তুমি রব্বানি, অমুকের ওয়াঙ্গের বান কেটে করলাম পানি, লা ইলাহা ইল্লাল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। তো আপনারা মন্ত্রটি শুনেই বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটি কীরকম কার্যকারী হতে পারে। তো যাই হোক, আমি আর ভিডিওটি লম্বা করব না, এখানে ভিডিওটি শেষ করব। তো আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।